ওয়াও, চমৎকার একটি ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাকিস্তানি রাজকীয় স্টাইলের গর্জিয়াস এই পার্টি ওয়্যার ড্রেসগুলি চারটি ডিফারেন্ট কালার আপনারা পাবেন। জাস্ট হচ্ছে দেখা মাত্রই চয়েস হয়ে যাবে, এত সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যেতে হবে কিন্তু আজকের এই ভিডিওটা দেখে। যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং হচ্ছে যারা নতুন আছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের যে ভিডিওটা খুবই স্পেশাল, বিশেষ করে যারা হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন খুঁজছেন আপনাদের জন্য খুবই চমৎকার কিছু প্যাসেজ থাকবে ড্রেসগুলির সাথে। আর এই ড্রেসগুলি আপনারা হচ্ছে পাচ্ছেন অরিজিনালি পিওর দোপাট্টা দিয়ে। আপনারা জানেন পিওর দোপাট্টার ড্রেস এত সুন্দর আপনার। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। অনলাইনে চাইলে অর্ডার করে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এত চমৎকার একটি কালেকশন, এটা হচ্ছে সেম ক্যাটালগটা, ক্যাটালগ টু ক্যাটালগ হবে। এগুলো হচ্ছে কারিজমা সুইস মিস, আজকে যেটা থাকবে সুইস মিসের একদমই প্রিমিয়াম এমব্রয়ডারি। এগুলো হচ্ছে সুইস কাপড়ের ভিতরে খুবই চমৎকার, মানে পাকিস্তানি কারিজমা যে সুইস কটনটা আছে সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন একদমই প্রিমিয়াম একটি ভ্যারিয়েন্টের। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা গর্জিয়াসলি কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা থাকবে। কাপড়গুলি আমি আপনাদেরকে আরেকটি কালার যখন দেখাবো তখন একটা ধারণা দিব। সো এটা হচ্ছে ফুললি জামাটা কতটা চমৎকারভাবে কাজ করা আছে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো এখানে কিন্তু নিচের মধ্যে কাজ করা আছে, উপরেও কাজ করা আছে, বাট এখানে যে প্যাসেজগুলি আছে, এখানে কয়টা প্যাসেজ আছে, একটা, তারপর হচ্ছে দুইটা, এখানে আছে আরেকটা, তিনটা প্যাসেজ আছে, এগুলোরও কাজ আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে যে চড়া যে প্যাসেজটা আছে এটা হচ্ছে হাতার মধ্যে আপনারা দেবেন, যে এখানে যে হাতাটা আছে হাতার মধ্যে আপনারা দিয়ে নেবেন, এটা হচ্ছে চড়া প্যাসেজের। প্লাস হচ্ছে হাতার সামনে, মানে হাতার এটা দেওয়ার পরও সামনে আরেকটি প্যানেল, এগুলো হচ্ছে হাতার মধ্যে খুবই গর্জিয়াস লুক থাকবে। এটাও কিন্তু আপনাদেরকে হাতার মধ্যে ফিটিং করতে হবে, সালোয়ারের মধ্যে, সরি, একটা হচ্ছে সালোয়ারের মধ্যে যাবে, এটা সালোয়ারের মধ্যে যাবে, বা আপনারা অল্টারনেটিভ করে এটাকে সালোয়ারের মধ্যেও কিন্তু দিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনারা হাতার মধ্যে দিবেন, হ্যাঁ, হাতার মধ্যে দুটি প্যানেল এবং একটা হচ্ছে সালোয়ারের জন্য এখানে দেওয়া আছে। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসটাও আমি আপনাদেরকে একটু পরেই বলবো। যারা হচ্ছে একটু এক্সপেন্সিভ ড্রেস চাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটা স্টে করবেন, কারণ আজকের ড্রেসগুলো খুবই মানে এক্সপেন্সিভ হবে, অনেক দামি ড্রেস এগুলি। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটার লুকিংটা দেখেন। অনেক সময় পিওরের দোপাট্টাগুলি একটু ছোট হয়, বাট এটা ওনাটা অনেক বড়। এই যে দেখেন, এটা ওনাটা অনেক বড়। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে ওনাটা ধরে দেখাচ্ছি, যদিও একটা ড্রেস যখন আপনারা মেক করে পরেন তখন কিন্তু এটা মূল সৌন্দর্যটা আসে, বাট এমনিতে দেখতেও কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটি কালার, একদম হচ্ছে কারিজমার যে প্রিমিয়াম যেটা আছে সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন। আমরা এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন আমি যেটা দেখাবো এই কালারটা আমি আগে দেখাবো, হ্যাঁ, কারণ হচ্ছে এই টাইপসের একটি ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে অনেক আগে।
তো এটা কিন্তু একদম আপডেট হয়ে এসেছে। হ্যাঁ, যদি হচ্ছে ডিজাইনটা হয়তোবা একটু সিমিলারিটি আছে, বাট ডিজাইনটাও চেঞ্জ আছে, প্লাস হচ্ছে এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা টোটালি আগেরটা থেকে টোটালি আরও বেশি প্রিমিয়াম। যারা এই টাইপসের ড্রেসটা নিয়েছেন আপনারা হয়তোবা বলতে পারবেন, যারা নেন নাই তারা হয়তোবা বলতে পারতেছেন না। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখলে হয়তো অনেকে একটু হয়তোবা মনে পড়তে পারে, যেহেতু ওটা আমাদের একদম ভাইরাল একটি প্রোডাক্ট ছিল। সো সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে, বিশেষ করে এখানে যে এমব্রয়ডারিগুলি আছে মাশাআল্লাহ এতটা গর্জিয়াসভাবে কাজ করা, পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর এই কালেকশনগুলি, এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে নিতে চান এতে খুচরা মূল্য মানে 2700-2800-র নিচে পাবেন না, এত সুন্দর প্রোডাক্ট। তো এটার মধ্যে কিন্তু আলাদা কিছু প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্যাসেজগুলো দেখানোর আগে আমাকে ক্যাটালগগুলি একটু আপনাদেরকে দেখিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, একদম সেম টু সেম আপনারা পাচ্ছেন। সো এখানে হচ্ছে এটা যেটা, এটা হচ্ছে আপনারা হাতার মধ্যে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন হাতার মধ্যে যেটা আছে এটা হচ্ছে হাতার মধ্যে দিবেন, এবং এটা যেটা, এটা হচ্ছে আপনারা সালোয়ারের মধ্যে দিবেন, অথবা হচ্ছে এটা কামিজের নিচে দিয়ে দিবেন। সরি, এটা সালোয়ার না, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো একদম সেম এভাবে আপনারা পেয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে জর্জেট পিওরের ভিতরে আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ডের কালেকশন। সো একটু ক্যাটালগের সাথে একটু অল্টারনেটিভ আপনারা পাবেন, একদম হচ্ছে অ্যাজ এ সেম সেরকম না, একটু হালকা একটু চেঞ্জ থাকবে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটা পাচ্ছেন আপনাদেরকে আমরা দিচ্ছি 2400 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন হচ্ছে আরও ডিজাইন আছে, আর ডিজাইন বলতে যে কালার আছে, এই যে এই কালারটা রাজকীয় আরেকটি কালার আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা অনেক সুন্দর একটি কালার, যে কোনো আপুকে মানে খুবই সুন্দর দেখাতে এরকম একটি কালারের ড্রেসে কিন্তু যথেষ্ট। খুবই চমৎকার একটি কালার আপনার, এটা আপনারা জানেন, এটা আপনাদের one of the most favourite কালারের মধ্যে অন্যতম। সো এটা দেখেন, এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। বিশেষ করে এটা কাজের ফিনিশিং, মানে এখানে এটা কি প্রিন্ট করা আছে নাকি গর্জিয়াস কাজ করা আছে আপনার হচ্ছে সরাসরি না দেখলে বুঝতে পারবে না। দেখেন কতটা ফিনিশিংলি এই কাজটা করা আছে, খুবই দামি এই কাজগুলি। সাথে এটার ফ্যাব্রিক মানে টোটালি হচ্ছে আপনি ফিদা হয়ে যাবেন যখন ড্রেসটা হাতে পাবেন, 100% স্যাটিসফাই থাকবেন, এত সুন্দর একটি প্রোডাক্ট। তো এখানেও কিন্তু কিছু প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে হাতার জন্য এবং হচ্ছে কামিজের নিচের জন্য যে প্যাসেজগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে যাবে, এই যে এটা হচ্ছে আপনারা নিচে দিয়ে দিবেন, এবং এটা যেটা, এটা হচ্ছে হাতার মধ্যে দিয়ে নেবেন। এটা যে ক্যাটালগটা আছে, ক্যাটালগটা আমি ড্রেসের সাথে দিয়ে দিব। আর এটা আরেকটি কালার আছে, সেই কালারটা একটু খোলো, আমি সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটার যে ক্যাটালগটা আছে একদম সেম টু সেম এই যে এরকম হবে। হ্যাঁ, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে পাচ্ছেন মাত্র 2400 টাকা। এগুলো এখন বর্তমানে খুচরা মূল্য প্রায় 2700-2800 টাকা, ক্ষেত্র বিশেষ এগুলো 3000 টাকার উপরেও কিন্তু বিক্রি করে। সেটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকারভাবে আপনার যদি কালার কম্বিনেশনটা থাকে তাহলে তো হচ্ছে সব আপুরাই লাইক করবেন। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো লাগবে।
ডিজাইনটা দেখেন একদমই নতুন এক্সক্লুসিভ ডিজাইন, প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, মাত্র 2400 টাকা। তো আমি হচ্ছে এটার যে লাস্ট কালারটা আছে, এই কালারটা তো সব আপুরা আরও বেশি পছন্দ করবেন। প্লাস এটা প্যাটার্নটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের নেকে, হ্যাঁ নেকে এটা থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা। একটু ক্লোজলি দেখাই, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এখানে যে এমব্রয়ডারিটা, এটা তো সবার চোখে লেগে থাকবে, মানে এক দেখায় এগুলো প্রেমে পড়ে যাবেন। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে যে প্যাসেজগুলো আছে, যে প্যাসেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের নিচে অথবা হাতে দিবেন। এটা আরেকটি প্যাসেজ, আর ক্যাপ প্যাসেজ আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো ওকে, ফাইনালি আমরা বুঝে গিয়েছি। এই যে এটা হচ্ছে আপনারা নিচের প্যানেল, এই যে এখানে দেখেন এই কাজের নিচে এখানে যে কাজটা আছে, কাজের নিচে যে প্যানেলটা আছে, এটা হচ্ছে আপনারা নিচে পড়বেন। হ্যাঁ, এই প্যানেলটা ঠিক এভাবে হবে, এই যে এভাবে হবে ঠিক, এটা হচ্ছে নিচে থাকবে। দেন এটা হচ্ছে যে হাতার এখানে যেটা আছে, একদম হাতার এখানে বসবে, প্লাস হচ্ছে হাতার সামনে আবার হচ্ছে এই প্যানেলটা আপনারা বসিয়ে নেবেন। ক্যাটালগুলোর সাথে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এগুলো অবশ্যই ভালো টেইলার্সকে দিয়ে মেক করাবেন। সব টেইলার্স কিন্তু এই ধরনের ড্রেস মেক করতে পারবে না, কারণ এগুলো একদম এই যে প্যাসেজগুলো আছে এগুলো একেবারে পারফেক্টলি আপনাদেরকে ফিটিং করে নিতে হবে। প্রাইসটা হচ্ছে 2400 টাকা, খুব এক্সপেন্সিভ কালেকশন, অবশ্যই সতর্কতার সাথে হচ্ছে এগুলো মেক করাবেন, কারণ সুন্দর একটি ড্রেস আপনারা সবাই নিতে চান। সুন্দর একটি ড্রেস কিন্তু একটি টেলার্সের দ্বারাই সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। হ্যাঁ, সো আপনার টেলার্সকে ভালো করে বুঝিয়ে দেন হচ্ছে ড্রেসটা মেক করে নেবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি কালেকশন 2400 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।